সার্ভার ক্রাইমে কি করে মামলা করবেন, তো আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব আপনি আপনার মোবাইল ফোন দিয়ে কি করে সার্ভার ক্রাইমের একটা মামলা আবেদন করবেন। তো এ টু জেড দেখিয়ে দিব ভিডিওটাতে। তো তার জন্য সর্বপ্রথম আমাদের একটা অ্যাপস ইনস্টল করে নিতে হবে। অ্যাপসটা হচ্ছে আমাদের inform এটিও। inform এটিও অ্যাপসটা আমরা ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার পরবর্তীতে এখান থেকে আমরা জাস্ট এটা ওপেন করে দিতে হবে। ওপেনে ক্লিক করার পরবর্তীতে এখান থেকে আমাদেরকে এমন একটা পেজে নিয়ে আসবে। পেজে নিয়ে আসার পরবর্তীতে আমাদের করণীয় হচ্ছে আমরা যেহেতু সার্ভার ক্রাইমে মামলা করব, তো তার জন্য এখান থেকে উপরে আমরা পেয়ে যাব সার্ভার ক্রাইম। সার্ভার ক্রাইমে ক্লিক করে দিতে হবে। সার্ভার ক্রাইমের পেজে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদের এমন একটা পেজে নিয়ে আসবে। তো পেজটাকে আমরা স্টেপ বাই স্টেপ কমপ্লিট করতে হবে। তো ধরুন আপনার অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, আপনাকে কেউ বিরক্ত করতেছে কিংবা কোনোভাবে আপনার বিকাশ থেকে টাকা চলে গিয়েছে, তো এ ধরনের সমস্যাগুলোর ক্ষেত্রে আপনি এখান থেকে বাংলাদেশ পুলিশের সহযোগিতা নিতে পারবেন। তো জাস্ট আপনি এখান থেকে আবেদন করে আপনি একটা মামলা আবেদন করতে পারবেন। বাংলাদেশ পুলিশ সার্ভার ক্রাইমের আন্ডারে যারা কাজ করতেছে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব আপনি এটা কি করে ফিল আপ করবেন। ফর্মটা অবশ্যই অবশ্যই আপনার এনআইডি কার্ড অনুযায়ী এটা ফিল আপ করতে হবে, কিংবা যাদের স্মার্ট কার্ড আছে সেই অনুযায়ী এটা ফিল আপ করতে হবে। তো আমি এটা দেখিয়ে দিচ্ছি। তো জাস্ট সবার উপরে যেটা আছে এখানে আমাদের যে অভিযোগটা আছে অভিযোগটা এখান থেকে লিখতে হবে। আপনার যে ধরনের সমস্যা হোক, আমার যেহেতু একটা ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, তো তার জন্য এখান থেকে আমি এটা যাবতীয় ডকুমেন্টস দিয়ে এখান থেকে এটা লিখে নিতেছি। আপনার যদি বিকাশে টাকা চলে যায় কিংবা যে কোনো সমস্যার পার্সোনাল কোনো বিষয় কেউ হ্যাক করে নিয়েছে, হ্যাক করে আপনাকে ব্ল্যাকমেল করতেছে, তো সেক্ষেত্রে আপনি এখান থেকে বাংলাদেশ পুলিশের সহযোগিতা নিতে পারেন। এখান থেকে সার্ভার ক্রাইমে একটা তার বিরুদ্ধে মামলা করতে পারবেন। তো সবার উপরে যে বক্সটা আছে বক্সে আপনার কাজ হচ্ছে আপনার অভিযোগটা দায়ের করা। আপনি আপনার কি সমস্যার জন্য আপনি এখান থেকে সার্ভার ক্রাইমে একটা মামলা করতেছেন। তো আমার যেহেতু এই সমস্যা আমি এখান থেকে এটা লিখে দিলাম। আপনার হয়তো ভিন্ন সমস্যা হতে পারে, আপনি এখান থেকে এটা আপনি আপনার সমস্যাটা এখান থেকে তুলে ধরবেন। তো পরবর্তীতে এখান থেকে আমাদের সিলেক্ট করতে হবে আমরা কি দেশে আছি নাকি দেশের বাইরে আছি। আমি যেহেতু দেশে আছি তার জন্য এখান থেকে জেলাতে ক্লিক করে দিলাম। তো জেলাতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদেরকে এখান থেকে আমাদের নাম দেওয়ার জন্য বলতেছে। তো অবশ্যই আপনাকে এটা এনআইডি কার্ড অনুযায়ী এটা সাবমিট করতে হবে। তো আমি এনআইডি কার্ড অনুযায়ী আমার নামটা দিয়ে দিতেছি এবং কি একটা ফোন নাম্বার দিতে হবে এবং কি একটা জিমেল দিতে হবে। আপনাদের এই মোবাইল নাম্বার এবং কি জিমেলের মাধ্যমে আপনাদের সাথে যোগাযোগ করবে বাংলাদেশ পুলিশ। তো এখান থেকে আমাদের মোবাইল নাম্বার এবং কি আমাদের যে জিমেলটা আছে অ্যাক্টিভ একটা জিমেল দিয়ে দিব। দেওয়ার পরবর্তীতে এখান থেকে নিচে আসার পরবর্তীতে এখান থেকে আমাদের এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে আমার এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিতেছি। নাম্বারটা দেওয়ার পরবর্তীতে স্টেপ হচ্ছে আমাদের বর্তমান ঠিকানা, আমরা কোথায় আছি এটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। আমি যেখানে আছি আমার এই বর্তমান ঠিকানাটা দিয়ে দিতেছি। তো আপনি যেই জায়গা থেকে অবস্থান করছেন অবশ্যই আপনার ঠিকানা দিতে হবে আপনার এনআইডি কার্ড অনুযায়ী। তো সার্ভার ক্রাইমের মামলা খুবই সহজ, খুব সহজভাবে আপনি একটা মামলা আবেদন করতে পারবেন। তো এখান থেকে এটা দেওয়ার পরবর্তীতে আমাদের করণীয় হচ্ছে আপনার এনআইডি কার্ড অনুযায়ী ফর্মটা ফিল আপ করতে হবে। ফর্মটা ফিল আপ করে আমরা এখান থেকে এটা সার্ভার ক্রাইমে একটা মামলা করতে পারবো, সার্ভার ক্রাইমে একটা আবেদন করতে পারবো যে আমাদের এই সমস্যার কারণে আমরা এই সমস্যা ভুগতেছি। তো তারা অবশ্যই আমাদের এটা যাচাই বাছাই করে দেখবে এবং আমাদের সাথে যোগাযোগ করবে। তো আপনার পেজটা সম্পূর্ণ কমপ্লিট করার পরবর্তীতে এখান থেকে জাস্ট আমাদের করণীয় হচ্ছে এখান থেকে সাবমিটে ক্লিক করে দেওয়া। সাবমিটে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে তারা আপনাদের সাথে যোগাযোগ করবে যে আপনার এই সমস্যাটা কখন থেকে হচ্ছে কিংবা কিভাবে হচ্ছে।
তো আমার যেহেতু একটা ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করে নিয়েছে, তার জন্য আমি সার্ভার ক্রাইমে একটা মামলা করলাম। তো আপনার যে ধরনের সমস্যা হোক, আপনি এখান থেকে সার্ভার ক্রাইমে একটা অভিযোগ দায়ের করতে পারেন, তারা এটা যাচাই বাছাই করে আপনাকে সমাধান করে দিবে ইনশাল্লাহ। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। তো যাওয়ার আগে একটাই কথা, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।